অনেকে, এমনকি কোনো কোনো টিচারও বলেন যে সুকুমার রায়ের বিদ্যে বোঝাই বাবু মশাই কবিতায় মানুষকে সব কাজ শিখতে বলা হয়েছে, কিন্তু এই কবিতার ফোকাস কর্মের দিকে নয়, অহংকারের দিকে। দাম্ভিক বাবু মাঝিকে আগেই প্রশ্নবাণে বিদ্ধ করেছিল। তারই প্রতিশোধ নিতে গিয়ে বাবুকে অপমান করেছিল মাঝি, সাঁতার না জানার খোঁটা দিয়ে। মাঝিরা যদি বাবুদেরকে এমনি করে অপমান করে, তাহলে তো তাদের নিজেদেরই বাণিজ্য মাঠে মারা যাবে। এটাই তো দেখা যায় যে মাঝিরা কোনো দুর্বল প্যাসেঞ্জারকে কাঁধে করে নৌকায় চাপায়, আবার নৌকা থেকে নামায়। মানুষ তো এটাই চায় যে তার কাজ যেন সবাই না জানে, তবেই তো তাকে লোকে ডাকবে। সংসারের তো এটাই বৈচিত্র্য যে সবাই সব কাজ জানে না। এটাই সংসারের সৌন্দর্য এবং বৈচিত্র্য। নমস্কার।